আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। জেদিদ অর্থ নতুন, জেদিদ এর অর্থ নতুন। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন। আকিদ হুয়াইজি নিশ্চিত সে আসবে, আকিদ হুয়াইজি নিশ্চিত সে আসবে। রিদ অর্থ চাই বা দরকার, রিদ অর্থ চাই বা দরকার। মাইরিদ চাই না বা দরকার নাই, মাইরিদ চাই না বা দরকার নাই। মুনকিন ইজি সম্ভবত আসবে, মুনকিন ইজি এর অর্থ সম্ভবত আসবে। হিনি নোম এখানে ঘুমাও, হিনি নোম এর অর্থ এখানে ঘুমাও। হিনি ফি এর অর্থ এখানে আছে, হিনি ফি এর অর্থ এখানে আছে। হিনি এশফি এখানে কি আছে, হিনি এশফি এর অর্থ এখানে কি আছে। এবি সয়া তালিম একটু শিখতে চাই, এবি সয়া তালিম এর অর্থ একটু শিখতে চাই। ওয়েশফি দাখেল অর্থ ভিতরে কি আছে, ওয়েশফি দাখেল অর্থ ভিতরে কি আছে। ফি ইজাজা ছুটি আছে, ফি ইজাজা ছুটি আছে। এশহাফ লাজেম অ্যাম্বুলেন্স দরকার, এশহাফ লাজেম অ্যাম্বুলেন্স দরকার। নাজ্জাল সয়া একটু নামাও, নাজ্জাল সয়া অর্থ একটু নামাও। সুক্কারি মাফি ডায়াবেটিক্স নেই, সুক্কারি মাফি এর অর্থ ডায়াবেটিক্স নেই। গারারা ফি সয়া জ্বর অল্প আছে, গারারা ফি সয়া জ্বর অল্প আছে। আলহি নিকদার এর অর্থ এখন সম্ভব, আলহি নিকদার এর অর্থ এখন সম্ভব। রিদ দাওয়া ঔষধ দরকার, রিদ দাওয়া এর অর্থ ঔষধ দরকার। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ আমার প্রেশার বেশি, মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ আমার প্রেশার বেশি। নাজ্জাল সোরা সোরা তাড়াতাড়ি নামাও, নাজ্জাল সোরা সোরা তাড়াতাড়ি নামাও। আনা মাররা জোয়ান আমি অত্যাধিক ক্ষুধার্ত, আনা মাররা জোয়ান এর অর্থ আমি অত্যাধিক ক্ষুধার্ত। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার, ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। হিনি শুফ এখানে দেখো, হিনি শুফ এর অর্থ এখানে দেখো। কালাম ফি এর অর্থ কথা আছে, কালাম ফি এর অর্থ কথা আছে।
হিনি সাউই এর অর্থ এখানে করো। হিনি সাউই এর অর্থ এখানে করো। মুহিম কালামফি গুরুত্বপূর্ণ কথা আছে। মুহিম কালামফি এর অর্থ গুরুত্বপূর্ণ কথা আছে। গাদ হিনি এখানে বসো। গাদ হিনি এর অর্থ এখানে বসো। তাল হাররুল দৌড়ে আসো। তাল হাররুল এর অর্থ দৌড়ে আসো। খাল্লি তাহাত নিচে রাখো। খাল্লি তাহাত এর অর্থ নিচে রাখো। শুফ তাহাত নিচে দেখো। শুফ তাহাত এর অর্থ নিচে দেখো। রোহ বাররা বাহিরে যাও। রোহ বাররা এর অর্থ বাহিরে যাও। মাইসমুকা এর অর্থ আপনার নাম কি। মাইসমুকা এর অর্থ আপনার নাম কি। মাফি আহাদ কেউ নেই। মাফি আহাদ এর অর্থ কেউ নেই। ফাদ্দেল এই নিন। ফাদ্দেল এর অর্থ এই নিন। হিনি খাল্লি এর অর্থ এখানে রাখো। হিনি খাল্লি এর অর্থ এখানে রাখো। খুজ হাদা এটা ধরো। খুজ হাদা এটা ধরো। ইমসিক ধরো। ইমসিক অর্থ ধরো। শিল কুল্লু সব ধরো। শিল কুল্লু সব ধরো। কাম ওমর কত বয়স। কাম ওমর কত বয়স। শুফ ফোক উপরে দেখো। শুফ ফোক উপরে দেখো। শুফ ইয়ামিন ডানে দেখো। শুফ ইয়ামিন ডানে দেখো। তাল ওয়ারা পিছনে আসো। তাল ওয়ারা পিছনে আসো। খাল্লি ফোক উপরে রাখো। খাল্লি ফোক উপরে রাখো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো। আউয়াল রহ ইনতা আগে তুমি যাও। আউয়াল রহ ইনতা আগে তুমি যাও। এস খুদ্রাওয়াত কি সবজি। এস খুদ্রাওয়াত অর্থ কি সবজি। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নেই। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নেই। আনা আতশান রিদমাই আমি তৃষ্ণার্ত পানি চাই। আনা আতশান রিদমাই অর্থ আমি তৃষ্ণার্ত পানি চাই। কাম রাতিব বেতন কত। কেম রাতিব এর অর্থ বেতন কত। মাররাতানি সাউই পুনরায় করো। মাররাতানি সাউই এর অর্থ পুনরায় করো। কুল্লু শাহর অর্থ প্রতি মাস। কুল্লু শাহর অর্থ প্রতি মাস। এসফি কি আছে। এসফি এর অর্থ কি আছে। মিন সায়েকর ড্রাইভারকে। মিন সায়েকর ড্রাইভারকে।
মালুম কুল্লু শাহি, সবকিছু জানি। সবকিছু জানি এর আরবি মালুম কুল্লু শাহি। আখের কালাম শেষ কথা। আখের কালাম এর বাংলা শেষ কথা। সাল্লি খালাস নামাজ শেষ। সাল্লি খালাস অর্থ নামাজ শেষ। ইজি অর্থ আশা। ইজি এর অর্থ আশা। রোহ অর্থ যাওয়া। রোহ অর্থ যাওয়া। তাল অর্থ আসো। তাল অর্থ আসো। তাল মিন্নি অর্থ এখানে আসো। তাল মিন্নি অর্থ এখানে আসো। মাইরিদ হাজা রিদ তানি ওহেদ, এটা চাই না চাই অন্যটা। মাইরিদ হাজা রিদ তানি ওহেদ, এটা চাই না চাই অন্যটা। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো অথবা তোমার কথা সঠিক। কালাম সাহ ওয়াল্লা, কথা ঠিক নাকি ব্যাঠিক। কথা ঠিক নাকি ব্যাঠিক। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। কুল্লু নফরত তাল মিন্নি, সবাই এখানে আসো। কুল্লু নফরত তাল মিন্নি, সবাই এখানে আসো। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। এস মালুম, কি জানো। এস মালুম, কি জানো। মিন হুয়া, তিনি কে বা সে কে। মিন হুয়া, তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি অর্থ বন্ধু। সাদিক অথবা হাবিবি অর্থ বন্ধু। হুয়া মুখ মাফি, সে বিবেকহীন। হুয়া মুখ মাফি, সে বিবেকহীন। ইনতা মজনুন, তুমি পাগল। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। সাউই টেলিফোন, টেলিফোন করিও। সাউই টেলিফোন অর্থ টেলিফোন করিও। মেতে আতি, কখন দেবে। মেতে আতি অর্থ কখন দেবে। ফাজি খালি বা বেকার। ফাজি অর্থ খালি বা বেকার। রিদ মুসাআদা সাহায্য দরকার। রিদ মুসাআদা অর্থ সাহায্য দরকার। মেতে রেজ্জা কখন ফিরবে। মেতে রেজ্জা কখন ফিরবে। সুফত টেলিফোন, মোবাইল দেখছো। সুফত টেলিফোন, মোবাইল দেখছো। কাম্মেল সুগল অর্থ কাজ সম্পূর্ণ করো। কাম্মেল সুগল অর্থ কাজ সম্পূর্ণ করো। লা তাক্ষার, দেরি করো না। লা তাক্ষার অর্থ দেরি করো না। আনা জাহেজ, আমি রেডি। আনা জাহেজ, আমি রেডি। আনা রিদ মুসাআদা, আমার সাহায্য দরকার। আনা রিদ মুসাআদা, আমার সাহায্য দরকার।
মুশকিলা সমস্যা, মুশকিলা অর্থ সমস্যা। জোয়ান অর্থ ক্ষুধার্ত, জোয়ান অর্থ ক্ষুধার্ত। মুজরিম অর্থ আসামি, মুজরিম অর্থ আসামি। মৌত অর্থ মৃত্যু, মৌত অর্থ মৃত্যু। অহেদ মাররা একবার, অহেদ মাররা এর অর্থ একবার। সুক্কার খালাস চিনি শেষ, সুক্কার খালাস চিনি শেষ। আতিনি সাই আমাকে চা দেন, আতিনি সাই আমাকে চা দেন। আনা তাবান অর্থ আমি দুর্বল, আনা তাবান অর্থ আমি দুর্বল। মুকাইফ মাফি সুগল এসি কাজ করে না, মুকাইফ মাফি সুগল অর্থ এসি কাজ করে না। মিন সাউই কে করেছে, মিন সাউই কে করেছে। শিল কুল্লু শাহী অর্থ সবকিছু ওঠাও, শিল কুল্লু শাহী অর্থ সবকিছু উঠাও। হয়েন কোথায়, হয়েন অর্থ কোথায়। ইস্তেরি অর্থ ক্রয় করা, ইস্তেরি অর্থ ক্রয় করা। বিয়া অর্থ বিক্রি করা, বিয়া অর্থ বিক্রি করা। আতশান তৃষ্ণার্ত, আতশান অর্থ তৃষ্ণার্ত। গিত্তা জীবালয় ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দাও। আকিদ হাদা মালি নিশ্চিত এটা আমার, নিশ্চিত এটা আমার। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও, আলহিন ওয়াদ্দি এখন পাঠাও। ইনতা গোল তুমি বলো, ইনতা গোল তুমি বলো। সাক্কার বাব দরজা বন্ধ করো, সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। হুয়া মারিদ সে অসুস্থ, হুয়া মারিদ সে অসুস্থ। সুগল লাম্বা বাতি অন করো, সুগল লাম্বা বাতি অন করো। হুয়া ইজি ওয়াল্লা সে আসবে নাকি আসবে না, হুয়া ইজি ওয়াল্লা সে আসবে নাকি আসবে না। ফিলেল রাত, ফিলেল অর্থ রাত। হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ। আবিয়াত অর্থ সাদা, আবিয়াত অর্থ সাদা। আসওয়াত অর্থ কালো, আসওয়াত অর্থ কালো। আহমার অর্থ লাল, আহমার অর্থ লাল। ফি অহেদ আখের সওয়াল একটা শেষ প্রশ্ন, ফি অহেদ আখের সওয়াল একটা শেষ প্রশ্ন। সুফ দেখা, সুফ অর্থ দেখা। ইসমা অর্থ শোনা, ইসমা অর্থ শোনা। লোন অর্থ রং, লোন অর্থ রং। ইয়ানি শু শু ফিনতা মানে তুমি কি দেখছো, ইয়ানি শু শু ফিনতা এর অর্থ হবে মানে তুমি কি দেখছো।
আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। নিশ্চিত সে অন্যায়কারী। মিন তবিব, ডাক্তার কোথায়? মিন তবিব, ডাক্তার কোথায়? সাইয়ারা মালিন্তা আবিয়াতল্লা আসওয়াদ, তোমার গাড়ি সাদা না কালো? তোমার গাড়ি সাদা না কালো? আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। আলিউম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। তায়েব ঠিক। তায়েব ঠিক। সাউই সোরা, তাড়াতাড়ি করো। সাউই সোরা সোরা, তাড়াতাড়ি করো। মাল আনা আমার। মাল আনা আমার। মালি আমার। মালি অর্থ ও আমার। মালেক তোমার। মালেক অর্থ তোমার। মালে ওর বা তার। মালে ওর বা তার। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। মাই সির আলহিন, এখন যেও না। মাই সির আলহিন, এখন যেও না। আকিদ হুয়াশিল, নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়াশিল, নিশ্চিত সে নিয়েছে। ক্যাম ফুলুস, কত টাকা? ক্যাম ফুলুস অর্থ কত টাকা। ইনতা মাইরোহ, তুমি যেও না। ইনতা মাইরোহ, তুমি যেও না। এশ আক্কেল, খাবার কি? এশ আক্কেল, খাবার কি? মিন মাসুল, সিনিয়র কে? মিন মাসুল, সিনিয়র কে? রোহ আলহিন, এখন যাও। রোহ আলহিন এর অর্থ হবে এখন যাও।
বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম অথবা রুমে। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মাইরো অর্থাৎ যাব না, আরবিতে হবে মাইরো, বাংলাতে হবে যাব না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, গোরফা অর্থাৎ রুমে, লেশ অর্থাৎ কেন, রো অর্থাৎ যাওয়া, মাইরো অর্থাৎ যাব না। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। মাসুর অর্থাৎ দায়িত্ব, আরবিতে হবে মাসুর, বাংলাতে হবে দায়িত্ব। কুবরি অর্থাৎ সেতু, আরবিতে হবে কুবরি, বাংলাতে হবে সেতু। কামিজ অর্থাৎ শার্ট, আরবিতে হবে কামিজ, বাংলাতে হবে শার্ট। লাইল হবে লাইল, বাংলাতে হবে রাত্রি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বারিদ অর্থাৎ ঠান্ডা, মাসুর অর্থাৎ দায়িত্ব, কুবরি অর্থাৎ সেতু, কামিজ অর্থাৎ শার্ট, লাইল অর্থাৎ রাত্রি।
আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। মজুদ অর্থাৎ আছি, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন অর্থাৎ এখন, ইনতা অর্থাৎ তুমি, ওয়েন অর্থাৎ কোথায়, আনা অর্থাৎ আমি, মজুদ অর্থাৎ আছি। আজর অর্থাৎ নিয়ামত, আরবিতে হবে আজর, বাংলাতে হবে নিয়ামত। সানিয়া অর্থাৎ পরামর্শ, আরবিতে হবে সানিয়া, বাংলাতে হবে পরামর্শ। বুস্তানি অর্থাৎ মালি, আরবিতে হবে বুস্তানি, বাংলাতে হবে মালি। আসকারি অর্থাৎ পুলিশ, আরবিতে হবে আসকারি, বাংলাতে হবে পুলিশ। আমরুন অর্থাৎ আদেশ, আরবিতে হবে আমরুন, বাংলাতে হবে আদেশ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আজর অর্থাৎ নিয়ামত, সানিয়া অর্থাৎ পরামর্শ, বুস্তানি অর্থাৎ মালি, আসকারি অর্থাৎ পুলিশ, আমরুন অর্থাৎ আদেশ। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলাতে হবে বাড়ি। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। তাল অর্থাৎ আসো, অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেত অর্থাৎ বাড়ি, ইজি অর্থাৎ আসা, মাফি অর্থাৎ না অথবা নেই, মুশকিলা অর্থাৎ সমস্যা, তাল অর্থাৎ আসো। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। আসির অর্থাৎ শরবত, আরবিতে হবে আসির, বাংলাতে হবে শরবত। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে টুকরা। আল ইয়াউম অর্থাৎ আজ, আরবিতে হবে আল ইয়াউম, বাংলাতে হবে আজ। হাকিকা অর্থাৎ বাস্তব, আরবিতে হবে হাকিকা, বাংলাতে হবে বাস্তব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাইয়াত অর্থাৎ দর্জি, আসির অর্থাৎ শরবত, হাব্বা অর্থাৎ টুকরা, আল ইয়াউম অর্থাৎ আজ, হাকিকা অর্থাৎ বাস্তব।
জারিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জারিদা, বাংলা অর্থ হবে সংবাদপত্র। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। নাহনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহনু, বাংলা অর্থ হবে আমরা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আন্তা অর্থাৎ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ হবে আপনি। শব্দগুলো আরেকবার শিখে নিন।
জারিদা অর্থাৎ সংবাদপত্র, আনা অর্থাৎ আমি, নাহনু অর্থাৎ আমরা, ইনতা অর্থাৎ তুমি, আন্তা অর্থাৎ আপনি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। মান অর্থাৎ কে, আরবিতে হবে মান, বাংলা অর্থ হবে কে। লিমাকেন অর্থাৎ কোথায়, আরবিতে হবে লিমাকেন, বাংলা অর্থ হবে কোথায়। হুনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হুনা, বাংলা অর্থ হবে এখানে। মিফাদলিক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে মিফাদলিক, বাংলা অর্থ হবে দয়া করে। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। কাম অর্থাৎ কত, মান অর্থাৎ কে, লিমানে অর্থাৎ কোথায়, হুনা অর্থাৎ এখানে, মিফাদলিক অর্থাৎ দয়া করে। কাইফা অর্থাৎ কেমন, আরবিতে হবে কাইফা, বাংলা অর্থ হবে কেমন। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। হিয়া অর্থাৎ সে, আরবিতে হবে হিয়া, বাংলা অর্থ হবে সে। হিয়া শব্দটা ব্যবহার হবে মহিলাদের ক্ষেত্রে। শব্দগুলো আরেকবার শিখে নিন। কাইফা অর্থাৎ কেমন, কেইফ অর্থাৎ কিভাবে, ওয়েন অর্থাৎ কোথায়, হুয়া অর্থাৎ সে, হিয়া অর্থাৎ সে। জালিকা অর্থাৎ ওই, আরবিতে হবে জালিকা, বাংলা অর্থ হবে ওই। মা অর্থাৎ সাথে, আরবিতে হবে মা, বাংলা অর্থ হবে সাথে। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। খাইর অর্থাৎ ভালো, আরবিতে হবে খাইর, বাংলা অর্থ হবে ভালো। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জালিকা অর্থাৎ ওই, মা অর্থাৎ সাথে, রো অর্থাৎ যাও, খাইর অর্থাৎ ভালো, শুক্রান অর্থাৎ ধন্যবাদ। এসহাব অর্থাৎ টানা, আরবিতে হবে এসহাব, বাংলা অর্থ হবে টানা। এফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে এফতা, বাংলা অর্থ হবে খোলা। উরবুত অর্থাৎ বাধা, আরবিতে হবে উরবুত, বাংলা অর্থ হবে বাধা। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। ইস অর্থাৎ কি, আরবিতে হবে ইস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার শিখে নিন। এসহাব অর্থাৎ টানা, এফতা অর্থাৎ খোলা, উরবুত অর্থাৎ বাধা, মিতা অর্থাৎ কখন, ইস অর্থাৎ কি।
শরাব অর্থাৎ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। মাকসাল অর্থাৎ লন্ড্রি। আরবিতে হবে মাকসাল, বাংলা অর্থ হবে লন্ড্রি। গাসিল অর্থাৎ ধৌত করা। আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। এথাক অর্থাৎ হাসি। আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হবে হাসি। সাহাল অর্থাৎ সহজ। আরবিতে হবে সাহাল, বাংলা অর্থ হবে সহজ। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। শরাব অর্থাৎ পান করা, মাকসাল অর্থাৎ লন্ড্রি, গাসিল অর্থাৎ ধৌত করা, এথাক অর্থাৎ হাসি, সাহাল অর্থাৎ সহজ। মাফি কিদা অর্থাৎ এমন না। আরবিতে হবে মাফি কিদা, বাংলা অর্থ হবে এমন না অথবা এই রকম না। কিদা কিদা অর্থাৎ এদিকে সেদিকে। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ হবে এদিকে সেদিকে। মিন্নি মিন্নি অর্থাৎ এলোমেলো। আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলা অর্থ হবে এলোমেলো। আবু অর্থাৎ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ হবে বাবা। কফিল অর্থাৎ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাফি কিদা অর্থাৎ এমন না, কিদা কিদা অর্থাৎ এদিকে সেদিকে, মিন্নি মিন্নি অর্থাৎ এলোমেলো, আবু অর্থাৎ বাবা, কফিল অর্থাৎ মালিক। খারবান অর্থাৎ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। খুবজ অর্থাৎ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ হবে রুটি। মাফি শগল অর্থাৎ কাজ নেই। আরবিতে হবে মাফি শগল, বাংলা অর্থ হবে কাজ নেই। ময়া অর্থাৎ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। এসফি অর্থাৎ কি সমস্যা। আরবিতে হবে এসফি, বাংলা অর্থ হবে কি সমস্যা। শব্দগুলো আরেকবার শিখে নিন। খারবান অর্থাৎ খারাপ, খুবজ অর্থাৎ রুটি, মাফি শগল অর্থাৎ কাজ নেই, ময়া অর্থাৎ পানি, এসফি অর্থাৎ কি সমস্যা। লাজিম অর্থাৎ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। মাফি কালাম অর্থাৎ কথা নেই। আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ হবে কথা নেই। হাদা অর্থাৎ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। মুশকিলা অর্থাৎ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। শব্দগুলো আরেকবার শিখে নিন। লাজিম অর্থাৎ অবশ্যই, সাদিক অর্থাৎ বন্ধু, মাফি কালাম অর্থাৎ কথা নেই, হাদা অর্থাৎ এটা, মুশকিলা অর্থাৎ সমস্যা।
গিদ্দাম অর্থাৎ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। মুলাজিম অর্থাৎ অবশ্যই না। আরবিতে হবে মুলাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই না। অড়া অর্থাৎ পিছনে। আরবিতে হবে অড়া, বাংলা অর্থ হবে পিছনে। ইয়ামিন অর্থাৎ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ফৌগ অর্থাৎ উপরে। আরবিতে হবে ফৌগ, বাংলা অর্থ হবে উপরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। গিদ্দাম অর্থাৎ সামনে, মুলাজিম অর্থাৎ অবশ্যই না, অড়া অর্থাৎ পিছনে, ইয়ামিন অর্থাৎ ডানে, ফৌগ অর্থাৎ উপরে। জারিদা অর্থাৎ সংবাদপত্র। আনা অর্থাৎ আমি, নাহুনু অর্থাৎ আমরা, ইনতা অর্থাৎ তুমি, আন্তা অর্থাৎ আপনি। কাম অর্থাৎ কত, মান অর্থাৎ কে, লিমানেক অর্থাৎ কোথায়, হুনা অর্থাৎ এখানে, মিফাদলিক অর্থাৎ দয়া করে। কাইফা অর্থাৎ কেমন, কেফ অর্থাৎ কিভাবে, ওয়েন অর্থাৎ কোথায়, হুয়া অর্থাৎ সে, হিয়া অর্থাৎ সে। জালিকা অর্থাৎ ওই, মা অর্থাৎ সাথে, রো অর্থাৎ যাও, খাইর অর্থাৎ ভালো, শুক্রানা অর্থাৎ ধন্যবাদ। এসাব অর্থাৎ টানা, এফতা অর্থাৎ খোলা, অরবুত অর্থাৎ বাধা, মিতা অর্থাৎ কখন, ইস অর্থাৎ কি। শরাব অর্থাৎ পান করা, মাকসাল অর্থাৎ লন্ড্রি, গাসিল অর্থাৎ ধৌত করা, এথাক অর্থাৎ হাসি, সাহাল অর্থাৎ সহজ। মাফি কিদা অর্থাৎ এমন না, কিদা কিদা অর্থাৎ এদিকে সেদিকে, মিন্নি মিন্নি অর্থাৎ এলোমেলো, আবু অর্থাৎ বাবা, কফিল অর্থাৎ মালিক। খারবান অর্থাৎ খারাপ, খবুজ অর্থাৎ রুটি, মাফি সকল অর্থাৎ কাজ নেই, ময়া অর্থাৎ পানি, এসফি অর্থাৎ কি সমস্যা। লাজিম অর্থাৎ অবশ্যই, সাদিক অর্থাৎ বন্ধু, মাফি কালাম অর্থাৎ কথা নেই, হাদা অর্থাৎ এটা, মুশকিলা অর্থাৎ সমস্যা। গিদ্দাম অর্থাৎ সামনে, মুলাজিম অর্থাৎ অবশ্যই না, অড়া অর্থাৎ পিছনে, ইয়ামিন অর্থাৎ ডানে, ফৌগ অর্থাৎ উপরে।